শুভেন্দু অধিকারীর একটি বক্তব্যে জল্পনা। জল্পনা কেন, কাকে ঘিরে এই বক্তব্য, এই নিয়ে জল্পনা। শুভেন্দু অধিকারীর বক্তব্য দেখুন।
আমাদের প্রতীক পদ্ম মানে কমল, আর নেতা একজন, তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। মাঝখানে কেউ নেই, মাঝখানে কেউ নেই, মাঝখানে কেউ নেই।
বারবার আমরা বলছি, অপরাধ কি বাংলায় কথা বলা ভিন রাজ্যে? বাংলায় বললেই বাংলাদেশি তকমা। এই নিয়ে অসম সরকারের নিদানের পর বিতর্ক, জোর বিতর্ক দানা বাঁধে। এরপর অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তিনি সাফাই দিলেন। তিনি বললেন, গত কয়েক দশক ধরে বাংলাদেশি মুসলিমদের অনুপ্রবেশ রুখতে যুদ্ধ জারি রেখেছে তৃণমূল অসম। সম্প্রতি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের আমার মন্তব্য বিকৃত করে বাঙালি বিরোধী দেখানো আসলে বাংলাদেশ থেকে আসা মুসলিম অনুপ্রবেশকারীদের আড়ালের চেষ্টা। কি বললেন দেখুন। আর এরপরেই তৃণমূল চাপে পড়ে হেমন্তের সাফাই, দাবি তৃণমূলের।
উনি চাপের মুখে এখন কথা ঘোরাতে এই ধরনের কথা বলছেন। ওনার প্রথমে মুখ থেকে বেরিয়ে গেছে যেটা, বাংলা যাদের মাতৃভাষা তাদের দেখলে বিদেশি আইডেন্টিফাই করতে সুবিধা হয়। অসমে যদি অবৈধভাবে ঢুকে থাকে, ঢুকলো কি করে? ত্রিপুরায় ঢুকলো কি করে? আপনাদের নেতা, আপনাদের অমিত শাহ, আপনাদের কেন্দ্রীয় সরকার, আপনাদের স্বরাষ্ট্র মন্ত্রক, আপনাদের বিএসএফ ব্যর্থ সীমান্ত পাহারা দিতে, তাহলে আপনারা কথা বলছেন কেন?
আর কোন বক্তব্য নিয়ে তীব্র বিতর্ক দানা বেঁধেছিল, এবার সেই বক্তব্যটা দেখাবো। কার? হিমন্ত বিশ্ব শর্মা।
তুমি যদি ঘৰত অসমীয়াত কথাই নোকোৱা, তুমি মিছা কথা কিয় পঞ্জীয়নত দিবা? তুমি ঘৰততো অসমীয়া ভাষা সঁচাকৈয়ে নোকোৱা, কি ভাষা কয়তো আমি টিভিত শুনিয়ে আছো। গতিকে যদি ঘৰত তুমি বঙালী ভাষাত কথা পাতা, তুমি পঞ্জীয়নত অসমীয়া ভাষাত কথা পাতা বুলি মিছা তথ্য কিয় দিবা? ই কি বুজাব যে তাৰমানে অসমত ইমান বাংলাদেশী সোমালে, গন্তি কৰিব আমাক সুবিধাই দিয়া হ'ব, তেতিয়া NRCৰ প্ৰয়োজনে নহ'ব, বাংলাদেশী আমি গন্তিয়ে কৰিব পাৰিম। গতিকে মোক যদি সুবিধা কৰি দিয়ে কৰি দিয়ক, মই ধন্যবাদ জনাইছো ABMSুক যে বাংলাদেশী কাউণ্ট কৰাৰ নতুন ৰাস্তা এটা দিব খুজিছে, ভালেই হ'ব। গতিকে এইবিলাক ভয় BJP চৰকাৰে নাখায়, হিমন্ত বিশ্ব শৰ্মাই নাখায়। এভিকশ্যন চলি আছে, চলি থাকিব।
আর হিমন্ত বিশ্ব শর্মার এই বক্তব্যে তীব্র প্রতিবাদ জানায় তৃণমূল। এরপরেই আর এই তৃণমূলের তীব্র প্রতিবাদের পরে আজকে এক্স হ্যান্ডেলে নিজের বক্তব্যের সাফাই দিলেন অসমের bjp মুখ্যমন্ত্রী।
এ রাজ্যে 34 জন মৎস্যজীবী জলসীমা পার করার অভিযোগে 34 জন মৎস্যজীবীকে বাংলাদেশে আটক করে রাখা হয়েছে এবং এই 34 জন মৎস্যজীবীকে ফেরানো কবে হবে সেই প্রশ্নই উঠছে।
দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ, এখানকার 34 জন মৎস্যজীবীকে আটক করেছে বাংলাদেশের নৌবাহিনী। আটক করা হয়েছে দুটি ভারতীয় ট্রলারও। ভারতীয় মৎস্যজীবীদের কোমরে দড়ি বেঁধে আটকে রাখা হয়েছে।
এফবি ঝড় আর এফবি মঙ্গলচণ্ডী নামে দুটি ট্রলার মেরিটাইম বর্ডারের কাছেই ফিশিং করছে। অ্যাকচুয়ালি দুদেশেরই ট্রলার এসে জায়গাটা ফিশিং করে, এরকম বহু বছর ধরে হয়ে আসছে, কিন্তু অতি সক্রিয়তা দেখাচ্ছে বাংলাদেশ কোস্টগার্ড।
দুইটা যে সামুদ্রিক ট্রলার, যেটা আমাদের সামুদ্রিক মৎস্য আইন অনুযায়ী আমাদের দেশে প্রবেশ করলে সেটা আইনত দণ্ডনীয় অপরাধ। নেভির যে বেস, এই বেজে আসে এই বোটগুলো ভারতীয় নাগরিক ছিল, তাদেরকে থানায় সোপর্দ করা হয়েছে।
মাছ ধরতে গিয়ে ওপারে আটক, এপারে চরম উৎকণ্ঠা।
গেছে কালকে মনে 12 দিন হয়েছে। তারপরে ওই রাত 7টার দিকে খবর এসেছে যে ধরা পড়েছে। তখন আমি বললো বাংলা লেভিতে ধরে নিয়ে গেছে। তখন আমি বৌমা কান্না করছে, আমার বলছে বৌমা তাড়াতাড়ি ওঠো, তোমার ছেলে নাকি ধরা পড়েছে।
কয়েকদিন আগে নামখানার নারায়ণপুর থেকে মাছ ধরতে রওনা হয় দুটি ট্রলার, এফবি ঝড় এবং এফবি মঙ্গলচণ্ডী। সুন্দরবন মৎস্যজীবী শ্রমিক ইউনিয়নের দাবি, সোমবার ভোরের দিকে দুটি ট্রলারকে বাংলাদেশ সীমান্তের কাছ থেকে আটক করে সেদেশের বাহিনী। দুটি ট্রলারে ছিলেন কাকদ্বীপের 34 জন মৎস্যজীবী।
মারধর করে, এবার খেতেও দেয় না, পড়তেও দেয় না। এবার চাচ্ছি যেন ওকে তাড়াতাড়ি ছেড়ে দেয়। খুব চিন্তায় আছি, তাহলে খুব চিন্তায় আছি যেন তাড়াতাড়ি ছেড়ে দেয়।
ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, ঘরে রোজগার করা ও একা।
ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, তার চিন্তা হবে না।
2024 সালের অক্টোবর মাস কাকদ্বীপের 95 জন মৎস্যজীবীকে আটক করা হয় বাংলাদেশে। অভিযোগ, কাকদ্বীপের নিরীহ মৎস্যজীবীদের হাত পা চোখ বেঁধে বেধড়ক মারধর করা হয়। রাজ্য সরকারের তৎপরতায় তারা শেষমেশ দেশে ফেরেন। তবে বাংলাদেশে আটকে থাকা সেসব দিনের আতঙ্ক এখনো রয়ে গিয়েছে।
এর আগের বার আমি ধরা পড়েছিলাম, যার জন্য আমি এবছর আর যাইনি। নেভি তো ধরে প্রচুর মারধর করবে এবং ল্যাংটা করে ছবি তোলা হবে, সেই মনে পড়ে বলে তো আর যাইনি আমি ফিশিংয়ে। ওই অত্যাচার তো প্রচুর প্রচুর। এখন করছি সেলুনের কাজ করছি।
গত বছর অক্টোবরেই বাংলাদেশের প্রায় 90 জন মৎস্যজীবীকে এপারে আটক করা হয়। তারা কিন্তু এদেশে সেবা যত্নই পান, কিন্তু বাংলাদেশে একেবারে উল্টো ছবি। এদেশের মৎস্যজীবীদের ওদেশে আটকে রেখে মারধর নির্যাতন করা হয়। তাই এবার আটক হওয়া 34 জন মৎস্যজীবীর পরিবার আতঙ্কে। কাকদ্বীপ থেকে বিশ্বজিৎ হালদার, News 18 Bangla.